দলীয় মনোনয়ন বঞ্চিত হওয়ার পরেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে ব্যাপক সাড়া পাচ্ছেন কুমিল্লা-৬ আসনের স্বতন্ত্র প্রার্থী হাজী আমিনুর রশিদ ইয়াসিন।
কোনো কিছুতে ভয় লাগে? মন ছোট হইয়া যায়? ইনশাল্লাহ আমি আছি, আমি আছি এবং আমি আছি। আমি ভেসে আসি নাই, আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো লোক না। বহুবার বহু মুনাফেক, বহু বাটপার, বহু নিমক হারাম বিএনপিকে ধ্বংস করতে চেয়েছে, পারে নাই। রাখে আল্লাহ মারে কে? বিএনপি মানুষের ভালোবাসার দল, বিএনপি মানুষের অন্তরের অন্তঃস্থলের দল, বিএনপি সৎ মানুষের দল। এখনো একেবারে সবাই চলে গেছে তা নয়, এখনো কিছু মুনাফেক, কিছু গিরিঙ্গিবাজ এখনো আছে। অনেকে বলে ভিতরেও আছে, কিচ্ছু করতে পারবে না। আল্লাহকে হাজির নাজির রেখে বলছি, ইনশাল্লাহ বিএনপির কিছুই করতে পারবে না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। আমি ভেসে আসি নাই, আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো লোক না। আমি যেখানে এসেছি এখানেই আমি মৃত্যুবরণ করতে চাই। যেই কয়দিন বেঁচে থাকবো এই কুমিল্লার মানুষের কল্যাণে আমার শেষ রক্তবিন্দু পর্যন্ত দিতে জন্য প্রস্তুত আছি।
দোষ আমার একটাই, আমি অনৈতিকভাবে অর্থ উপার্জনের পিছনে ঘুরি না। আপনারা কাজ ঠিক আছেন তো? কোনো কিছুতে ভয় লাগে? মন ছোট হইয়া যায়? ইনশাল্লাহ আমি আছি, আমি আছি এবং আমি আছি।
জন্মবার্ষিকী দয়া করে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
সরিয়ে দাও।
সরিয়ে দাও।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কুমিল্লার মাটি পূর্বাঞ্চলের মাটি।
আমি মামলা, হামলায়, জুলুম, নির্যাতনে এদের পাশে ছিলাম, এরা আমার পাশে ছিল। আমি চাই এরা মরলে আমি মাটি দেব। আমি মরলে এরা মাটি দেবে।